আসসালামু আলাইকুম আমার আপুদেরকে, ভাইয়াদেরকে, কেমন আছেন আপনারা? ভাইয়ারা, আপুরা, খালারা, খালুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে দেখেন, সকালে যে রান্না করে রাখছিলাম এই যে তরকারি, এই তরকারিগুলো আজকে এখন সন্ধ্যা 7:30 বাজে, এখন আমরা যাব। আর এই পাশে এই পাতিলে একটু রাখছে মামার জন্যে, মামা খাবে আসে এখানে। তা আমরা অলরেডি এই যে বার হয়ে গেছি, এই যে গাড়িতে উঠে চলছে গাড়ি। আমি সব কিছু ভিডিও করতে পারিনি, আসার সময় মনে করো অনেক কিছু বাইর করা লাগছে, ওইগুলো তো আমি ভিডিও করতে পারি নাই। কিন্তু কাজে থাকলে ভিডিও করব কীভাবে? ভিডিও করার জন্য আসলে একটা পার্টনার লাগে, যে ভিডিও ধরে রাখার জন্যে। কিন্তু আমার তো আর ওইরকম নাই, একা একা সব করতে হয়, ওই জন্য সব কিছু সম্ভব হয় না কোথাও বাইর হলে এইভাবে দেখাতে। আসলে বুঝি না আমি, আমার কেন এত শরীরটা খারাপ হয়ে যাচ্ছে বারবার। অন্য কিছুই না, শুধু বিষ ব্যথা আর শুধু ঠান্ডা ঠান্ডা ঠান্ডা, প্রচুর ঠান্ডা লাগছে। গলা গলা যেমন তেমন নাক টাক বুঞ্জে আসতেছে, নাক দিয়ে দম ছাড়তে পারতেছে না, সোজা কথা, এত ঠান্ডা লাগছে। আসলে এখন শীতের দিন তো, এই শীতের জন্য এরকম। এই যে আমরা অলরেডি চলে আসছি, সবাই গাড়ি থেকে নেমে চলে গেছে ভিতরে। আমি ওই যে এটা হচ্ছে বিয়ে বাড়ি, আমার ওই মামার মেয়ের বাসা, মেয়ের ছেলের বিয়ে, এটা হচ্ছে বিয়ে বাড়ি। কিন্তু সাজা নাই, এখনই বিয়ে না, আরও এক মাসের মতন আছে। বিয়ে না মানে এটা ভুল, কেননা যে ওরা বিয়ে করে রাখছে, উঠায় আনে নাই, এই উঠায় আনবে আরও এক মাস পর। তা ওনারা ওই যে কি কি করে ওইগুলো করতেছে, তাই আমরা এইখানে আসছি। তো এই বাসায় এই যে এই পাশে আর এক আপু আছে, ওই আপুর বাড়ি যেন কোথায় বলতে পারি না। এটা এই যে সবাই কাজে ব্যস্ত, আমি তার ফাঁকে একটু করে ভিডিও করছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। এই যে এইগুলো তরকারি আমরা রান্না করে নিয়ে এসেছি। আর ওই পাশে এই যে হারিসা বলে গম দিয়ে, গমেরই। আর এইদিকে ভাত রান্না করছে, এই যে দেখেন তরকারি আর ভাত সবগুলো হচ্ছে আপনার প্লাস্টিকেরই, প্লাস্টিক না এগুলা কাস্তির বলে। এই দেখেন এটা হচ্ছে গম দিয়ে এই যে হারিসা বলে এগুলো বানাইছে। এই যে এইভাবে এই বাটিগুলোতে দিছে, এই বাটিগুলো আর নেওয়া লাগবে না, এগুলো ফালাই দেওয়ার ওয়ান টাইমের মতন, ওয়ান টাইমের এগুলো কাস্তির বলে। তো এইগুলো আমাদের দেশে পাওয়া যায় না, কিন্তু বিদেশের বাড়িতে পাওয়া যায়। এগুলো ঢাকনা আলা, যে না খাবে ঢাকে নিয়ে যেতে পারবে ঢাকনা দিয়ে। তাই যে সবার খাওয়া দাওয়া শেষ। আর এইদিকে কেক আনছে, যা দুই ছেলের একসঙ্গে বিয়া।
একসঙ্গে বিয়ে। তাই এই যে দেখেন খাওয়া দাওয়া শেষ, তারপর ফল, এই যে ফল নিয়ে যাবে এখন খাওয়ার জন্য, এইভাবে সাজাইছে। আর এইদিকে এই যে এইভাবে প্লেটে প্লেটে করে কেক দিছে। কেক ওই দুই ছেলের একসঙ্গে বিয়া, একসঙ্গেই অনুষ্ঠান হবে, সব কিছু একসঙ্গে হচ্ছে। তা ওই যে যেসব করতে হয় ওরা করতেছে ওই বসার রুমে, ওই কি কি হাবিজাবি ওগুলো প্যাকেট করতেছে, কি করতেছে না করতেছে, ওইগুলো আমি ভিডিও করতে পারি নাই, কেননা যে ওইসব অনেক লোকজনের ভিতরে যাইতে পারি নাই ওই জন্য। আর এদিকে বাচ্চারা দেখেন কি করতেছে, একজন বল পেটের ভিতরে নিছে, নিয়ে বলতেছে দেখ আমার হলো বেবি আছে এখানে, আমি প্রেগনেন্ট, সেগুলো বলতেছে। এক একজন ওই যে কাপড় চোপড় দিয়ে পেট উঁচু করতেছে আর বলতেছে আমার বাচ্চা আছে এখানে। তো এই যে এটার এই যে বলটা পড়ে যাবে, তা আমি বলতেছি যা বাচ্চা বার হয়ে গেছে, তা হাসতেছে। বাচ্চা কাচ্চারা খুবই এলকাদের করতেছে, দুষ্টুমি করতেছে ওইভাবে। তা ওর মা এসে চিল্লাচিল্লি করতেছে, এই চুপ কর, ওই ঘরে ঘুমাচ্ছে লোকজন। এখন রাত তো রাতের 3টে বাজে। এই যে দেখেন কত বড় একটা পুতুল, ওই মেয়েটার সমানই, এই বাচ্চাটার সমান এই পুতুলটা। তো এই পুতুলটা বাইর করে আনছে। আমি বলছি ওটা এবার কী রে? কয় পুতুল। তা আমি দেখি, তা দেখাইতেছে আমারে, তা আমি এদিকে ভিডিও করতেছি। আর এই দেখেন কেমন করতেছে, একদম ওর সমানই। এই যে এইগুলো ওরা মনে করেন যে বিদেশের মানুষেরা এসব পুতুল মুতুল হাবি জাবি মনে করেন যে ঘর ভরে, গায়ের কাপড়েও পুতুলের ছাপালা কাপড় চোপড় এগুলো পরায় বাচ্চাদের, নিজেরাও পরে। তো এগুলো করলাম ঠিক না, কিন্তু কেরা করলাম ওইগুলোই করে বেশি। আর একজন পুতুলের কোলে যায় বসতেছে, কোলের উপরে যায় বসতেছে পুতুলের, লাথি মারে দিচ্ছে, কি করতেছে না করতেছে। আর এইদিকে দেখেন এই রুমটায় ওনার তিনটে ছেলে ছোট ছোট, ওই তিনজন থাকে। তার কি অবস্থা রুমের ভিতরে। আমি এসে এইগুলো বেডগুলো আমি গোছাইছি, পরে আবার করছে বাচ্চারা কাপড় চোপড়, শীতের দিন তো শীতের কাপড় চোপড় ফালায় ফালায় রাখছে। আর ওই যে ওই আপুটা এই রুমটা পরিষ্কার করতেছে, বাচ্চারা ভিতরে ঢুকে পড়ছে, তা বলতেছে বার হয় থেকে। আমি বার করে দিলাম, দিয়ে আমি ভিডিও করতেছি। যে ছেলে বাবু থাকে তো, আমি ভিডিও করতেছি দেখি আমার কি করতেছে, ওটাতে মারতে আসতেছে। আপনাদের সবাইকে বাই বাই দিচ্ছে।
তো এখন আমাদের সময় শেষ, আমরা চলে যাচ্ছি। 3:30 বাজে, যেতে যেতে 4টা বাজে যাবে। তা আমি হয়তো যাওয়ার সময় আপনাদের সাথে শেয়ার করতে পারবো না, রাস্তাঘাট অনেক অন্ধকার। অলরেডি আমরা এই যে বাসায় চলে আসছি, আমরা বাসায় চলে আসছি। আমি ক্যামেরা অন করতে পারি নাই যে অনেক অনেক কিছু ছিল আমার সঙ্গে, ওই জন্য আমি মোবাইল ধরতে পারি নাই। তারপরে একটু ভিডিও চালু করছি। এই যে দেখেন আকাশটা অনেক অন্ধকার, এই যে দেখেন আরও কিছু আছে ওইখানে, তা আনবো আমি নিয়ে এসে। তাই এই পর্যন্তই আমি আজকের ভিডিও বেশি আর লং করব না, কেন যে অনেক সমস্যা আমার, অনেক শরীরটা খারাপ। এই যে যা ছিল আমি আবার যা নিয়ে আসলাম। তা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করুন। আসসালামু।